বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটি সমস্ত পাঠকের কাছে খুব প্রিয় এবং কাছের। আজকে আমি সেই পথের পাঁচালী উপন্যাসের প্রতিটি পরিচ্ছেদের বিষয় সংক্ষেপ আপনাদের কাছে তুলে ধরব। পথের পাঁচালী উপন্যাসের মূলত তিনটি অংশ: বল্লালী বালাই, আমাটির ভেঁপু এবং অক্কুর সংসার। বল্লালী বালাই অংশে রয়েছে প্রথম থেকে ষষ্ঠ পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদ। নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠাবাড়ি। হরিহর সাধারণ অবস্থার গৃহস্থ। পূর্বপুরুষের সামান্য জমি জমা এবং কয়েক ঘর শিষ্য সেবকের বার্ষিকী প্রণামীর উপর নির্ভর করে তার সংসার চলে। হরিহরের গৃহে পত্নী সর্বজয়া, ছয় বছরের কন্যা দুর্গা এবং এক দূরসম্পর্কীয় আত্মীয়া থাকেন। তার নাম ইন্দির ঠাকুরন। তিনি হরিহরের দিদি। হরিহর রায়ের পূর্বপুরুষ যশড়া বিষ্ণুপুরে বাস করতেন। হরিহরের পিতার নাম রামচাঁদ। প্রথম পক্ষের পত্নী মারা যাবার পর নিশ্চিন্দিপুর গ্রামে রামচাঁদের বিবাহ হয়। বিবাহের অল্পদিন পরে পিতৃবিয়োগ হলে রামচাঁদ যশড়া বিষ্ণুপুরের বাস উঠিয়ে নিশ্চিন্দিপুরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি শ্বশুরের যত্নে টোলে সংস্কৃত শিখে পণ্ডিত হয়েছিলেন, কিন্তু বিষয়কর্মে কোনোদিন তার মতি ছিল না। বছরের অধিকাংশ সময় স্ত্রী পুত্র শ্বশুরবাড়ি থাকত, আর নিজে পতিরাম মুখুজ্জের পাশার আড্ডায় অধিকাংশ সময় কাটিয়ে দুবেলা শ্বশুরবাড়ি হাজির হতেন। শ্বশুর ব্রজ চক্রবর্তী মারা যাওয়ার পর দু চারটি শিষ্য সেবক জুটিয়ে কোনো ক্রমে সংসার চালাচ্ছিলেন। রামচাঁদের এক জ্ঞাতি ভ্রাতার শ্বশুরবাড়িতেই তার বিবাহ হয়। তারাও এইখানেই বাস করছিল। জ্ঞাতি ভ্রাতার পুত্র নীলমণি রায়কে কর্ম উপলক্ষে বিদেশে থাকতে হতো। শোনা যায় এক নামজাদা কুলীনের সঙ্গে ইন্দির ঠাকুরনের বিবাহ হয়েছিল।
স্বামীকে ইন্দির ঠাকুরন ভালো মনে করতে পারেন না। তিনি তার ভাইয়ের বাড়িতে আশ্রয় পেয়েছিলেন। সেই ভাই মারা যাওয়ায় ইন্দির ঠাকুরন যখন অসহায় অবস্থা, তখন রামচাঁদ ইন্দির ঠাকুরনকে গৃহে আশ্রয় দিয়েছিলেন। তখন থেকে ইন্দির ঠাকুরন এই পরিবারেই আছেন। এক সময় রামচাঁদও মারা গেলেন। পিতার মৃত্যুর পর হরিহর দশ বছরের নবপরিণীতা বধূকে বাপের বাড়িতে রেখে দেশ ছাড়া হন। আট দশ বছর তার কোনো খোঁজ খবর ছিল না। বছর সাতেক হলো হরিহর ঘরে ফিরে সংসার পেতেছেন। তার একটি মেয়ে হয়েছে, তার নাম দুর্গা। ইন্দির ঠাকুরনের একটি মেয়ে ছিল, যার নাম ছিল বিশ্বেশ্বরী। অল্প বয়সেই তার বিবাহ হয় এবং বিবাহের অল্প পরেই সে মারা যায়। দুর্গা তার চল্লিশ বছর আগে নিভে যাওয়া ঘুমন্ত মাতৃত্বকে জাগিয়ে তোলে। হরিহরের স্ত্রী সর্বজয়ার সঙ্গে ইন্দির ঠাকুরনের বনিবনা নেই। দুবেলাই খুঁটিনাটি নিয়ে ঝগড়া চলে। ঝগড়ার পরিণতিতে ইন্দির ঠাকুরন মাঝে মধ্যেই বাড়ি ছাড়েন। সন্ধ্যার দিকে দুর্গা তাকে খুঁজে বের করে বাড়িতে ফিরিয়ে আনে। হরিহরের পূর্বের ভিটার মেরামতহীন একটা খড়ের ঘরে ইন্দির ঠাকুরন থাকেন। সম্পদ বলতে তার একটা পেতলের ঘটি ও কাপড়ের পুটুলি। সর্বজয়া কালে ভদ্রে এ ঘরে আসেন। সন্ধ্যার ছেঁড়া কাঁথা পাতা বিছানায় বসে ইন্দির ঠাকুরন দুর্গাকে রূপকথা ছড়া শোনান। এরপরে আসছি দ্বিতীয় পরিচ্ছেদ। হরিহর রায়ের পূর্বপুরুষ ছিলেন বিষ্ণুরাম রায়। যশোরা বিষ্ণুপুরের ধনী চৌধুরীরা নিষ্কর ভূমি দান করে যে কয়েক ঘর ব্রাহ্মণকে বাস করিয়েছিলেন, বিষ্ণুরাম তাদের অন্যতম। তখনও ব্রিটিশ শাসন বদ্ধমূল হয়নি। দেশে আইন শৃঙ্খলা ভালো ছিল না। ঠগি, ঠ্যাঙাড়ে ও জলদস্যুদের অবাধ রাজত্ব ছিল। এমনকি ধনী জমিদার এবং অবস্থাপন্ন গৃহস্থার গৃহস্থেরাও লুটপাট ডাকাতি করে অর্থ উপার্জন করতেন। বিষ্ণুরামের পুত্র বীরু রায়েরও এরূপ অখ্যাতি ছিল। তার অধীনে বেতনভোগী ঠ্যাঙাড়ে বাহিনী ছিল। শোনা যায়, এক বৃদ্ধ ব্রাহ্মণ কন্যা বিবাহের অর্থ সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন। সোনাডাঙ্গার মাঠের মধ্যে ঠাকুরঝি পুকুরের পাশে পুত্রসহ এই ব্রাহ্মণকে হত্যা করা হয়। হত্যাকারীদের মধ্যে বীরু রায়ও ছিলেন। এই ঘটনার কিছুদিন পরে বীরু রায় সপরিবারে নৌকাযোগে শ্বশুরবাড়ি থেকে ফিরছিলেন। খাল ও নদীর মোহনায় একটা নির্জন চরে যখন রান্নার আয়োজন হচ্ছিল, তখন কাশবনের আড়ালে বালির চরে লুকিয়ে থাকা একটা কুমির বীরু রায়ের পুত্রকে টেনে নিয়ে যায়। বাড়ি ফিরে বীরু রায় আর বেশি দিন বাঁচেননি। তখন থেকে একটা অদ্ভুত ব্যাপার দেখা গেল। বীরু রায়ের বংশের জ্যেষ্ঠ সন্তানেরা সাবালক হওয়ার পূর্বে কোনো না কোনো রোগে মারা যেত। লোকে বলতো ব্রহ্মশাপ লেগেছে। কিন্তু যে কোনো কারণেই হোক দুই পুরুষ পরে হরিহর আজও বেঁচে আছেন। তৃতীয় পরিচ্ছেদ। সর্বজয়ার সঙ্গে ঝগড়া করে ইন্দির ঠাকুরন দু মাসের ওপর বাড়ি ছাড়া। সর্বজয়ার শরীর খারাপ, পিসিমার জন্য মন খারাপ করে দুর্গা একাই ঘুমিয়ে পড়ল। মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। লোকজনের কথাবার্তা সে শুনতে পেল। আঁতুর ঘরের ভেতর থেকে কেমন এক ধরনের আওয়াজ ভেসে আসছে। মনে হলো বিড়াল ছানার ডাক। পিসিমার ঘরের দাওয়ায় ভাঙা উনুনের মধ্যে কয়েকটা বিড়াল ছানাকে সে রেখেছিল। ভাবল হুলো বিড়াল বুঝি সেগুলিকে নিতে এসেছে। ঘুম চোখে তাড়াতাড়ি উঠে গিয়ে দেখল ছানাগুলি ঠিক আছে। সে আবার ঘুমিয়ে পড়ে। পরদিন ঘুম থেকে ওঠার পর কুরুনির মা দাইয়ের কাছ থেকে জানতে পারল তার ভাই হয়েছে। সে দৌড়ে গেল আঁতুর ঘরের দিকে। সে দেখতে পেল একটি টুকটুকে ছোট্ট পুতুলের চেয়ে কিছু বড় একটা জীব কাঁথায় শুয়ে ঘুমুচ্ছে। এই শিশুটি অপু, দুর্গার ছোট ভাই। দুর্গা ভাবে তার পিসিমার কথা। সে জানে বাবা কি মা কেউ পিসিমাকে ভালোবাসে না, তাকে আনার জন্য কেউ গা করবে না। দুর্গার চোখের জলে ভেসে যায়। এ সময় সে শুনতে পায় মাঠের দিক থেকে একটা ঘটি আর পুটুলি হাতে তার পিসিমা এসে চক্রবর্তী মশাইয়ের বাড়িতে বসে আছেন। দুর্গা ছুটে যায় সেখানে। দুর্গাই ইন্দির ঠাকুরনকে বাড়িতে ডেকে নিয়ে আসে। ইন্দির ঠাকুরনের মনে খুবই আনন্দ। তিনি উঠান ঝাঁট দিয়ে আগাছার জঙ্গল পরিষ্কার করেন। দুপুরের খাওয়ার পর বাঁশবনের ওপরে বসে কঞ্চি কাটেন। তখন তার পাশে বসে দুর্গা আবোল তাবোল বকে। কঞ্চি কাটতে কাটতে মধ্যাহ্নের অলস আমেজে ইন্দির ঠাকুরনের মনে পড়ে অতীতের কথা। তার স্বামী বার তিনেক এসেছিলেন, একবার পুটুলির মধ্যে খাবারও এনেছিলেন। তারপর এক সন্ধ্যায় তার শ্বশুরবাড়ির দেশ থেকে একজন পত্রবাহক স্বামীর মৃত্যু সংবাদ নিয়ে এসেছিল।
তারপর ইন্দির ঠাকুরন হাতের নোয়া ও বাপ মায়ের দেওয়া রূপার পৈছে জোড়া খুলে কপালে সিঁদুর মুছে নদীতে স্নান করে আসেন। সে বহুকাল আগের কথা, সেসব স্বপ্ন হয়ে গেছে, তবু মনে হয় সেদিনের কথা। চতুর্থ পরিচ্ছেদ। অপুর বয়স হয়েছে দশ মাস। দেখতে রোগা, অসম্ভব রকমের ছোট্ট মুখখানি, মাড়িতে মাত্র দুটি দাঁত উঠেছে। মন ভালো থাকলে খিলখিল করে হাসে, না হলে বিকট সুরে চিৎকার করে কাঁদে। দুর্গার ওপর সবসময় নির্ভর করা যায় না, তাই রান্নাঘরের দাওয়া খানিকটা উঁচু করে বাঁশের বাখারি দিয়ে ঘিরে তার মধ্যে অপুকে বসিয়ে রাখা হয়। যখন হরিহর বাড়ি থাকেন তখন সর্বজয়া ছেলেকে তার কাছে রাখেন। তখন হরিহরের হরের মনে পড়ে যায় পুরনো স্মৃতি। বিয়ের পর হরিহর কয়েক বছরের জন্য দেশত্যাগী হয়েছিলেন। তারপর ফিরে এসে স্ত্রীকে আনার জন্য শ্বশুর বাড়ি যান। শ্বশুর বাড়িতে ডাকাডাকির পর একটি গৌরাঙ্গী ছিপছিপে চেহারার তরুণী বাইরে বেরিয়ে আসে। তারপর চট করে বাড়ির মধ্যে ঢুকে যায়। রাত্রে হরিহর জানতে পারেন এই মেয়েটিই তার পত্নী সর্বজয়া। দশ বছর আগেকার সেই বালিকা পত্নীর আরও কিছুই এই সুন্দরীর তরুণীতে নেই। হরিহর যখন দেশত্যাগী ছিলেন তখন সর্বজয়ার দিন কেটেছে চরম দুশ্চিন্তায়। সকলেই বলতো, স্বামী সন্ন্যাসী হয়ে গেছে, আর কখনো ফিরবে না। তখন কত রাত্রি দুশ্চিন্তায় জেগে কাটিয়েছেন। গ্রামের উৎসবে উপনয়নে তিনি যোগ দিতে পারেননি। সকলেই গায়ে পড়ে সহানুভূতি জানায়। বাপ মায়ের মৃত্যুর পরে কি হবে ভেবে চিন্তায় আকুল হতেন। স্বামীকে পেয়ে তার সেই দুশ্চিন্তার অবসান ঘটল। কথাবার্তায় রাত গভীর হলো। তারপর কেটে গেছে অনেক দিন। পঞ্চম পরিচ্ছেদ। ইন্দির ঠাকুরন ছ সাত মাস হলো ফিরে এসেছেন। সর্বজয়া এর মধ্যে একদিনও ইন্দির ঠাকুরনের সঙ্গে ভালো করে কথা বলেননি। পেটের মেয়ে দুর্গা এই বৃদ্ধারই অনুগত, এর জন্য সর্বজয়ার রাগে মাথা বেড়ে যায়। ইন্দির ঠাকুরনও এই পরিস্থিতিতে সুখী ছিলেন না, তাই ঠিক করলেন ভান্ডারহাটিতে জামাই বাড়িতে যাবেন। তার জামাই চন্দ্র মজুমদার বেঁচে আছেন, তার অবস্থাও বেশ ভালো, সম্পন্ন গৃহস্থ।
ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে মেয়ে মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই সম্পর্ক ছেদ হয়েছে। এক সন্ধ্যার কিছু পূর্বে ইন্দির ঠাকুরন ভান্ডারহাটি পৌঁছলেন। জামাইয়ের চেহারা পাল্টে গেছে, তিনি এখন পক্ককেশ প্রবীণ ব্যক্তি। জামাতা চন্দ্র মজুমদারের দ্বিতীয় পক্ষের বিধবা মেয়ে ও বড় পুত্রবধূ সংসারের গৃহিণী। আরও তিনটি পুত্রবধূ আছে, নাতি নাতনিও তিন চারটি। মজুমদার মশাইয়ের বিধবা মেয়েটির নাম হৈমবতী। খুব ভালো মেয়ে। নিজের হাতে ফল কেটে তাকে আপ্যায়ন করেছিল। দশ বারো দিন কেটে যাওয়ার পর ইন্দির ঠাকুরন বুঝতে পারলেন তিনি অনাদরের মধ্যে আছেন। তাছাড়া এই সংসারের সব কিছু তার কাছে নতুন ঠেকতে লাগলো। তিনি কিছুতেই স্বস্তি পাচ্ছেন না, মনে হয় সব যেন পর। সবচেয়ে বড় কথা, অপু ও দুর্গার জন্য তার মন ছটফট করে। দিন কুড়ি বাদে ইন্দির ঠাকুরন নিশ্চিন্দিপুরে ফিরে আসেন। অনেক দিন পর নিজের ঘরের দাওয়ায় দুর্গা ও অপুকে নিয়ে বসে তার চোখে ঘুমের আমেজ আসে। শীত এলে ইন্দির ঠাকুরন রাম গাঙ্গুলির কাছে একটা কম্বল চাইলেন। অনেক খোঁজাখুঁজি করে একটা সুতির চাদর কিনে তিনি ইন্দির ঠাকুরনকে দিলেন। সেটা গায়ে দিয়ে জড়িয়ে তিনি যখন বাড়ি এলেন তখন নতুন চাদর দেখে দুর্গা ভারী খুশি, কিন্তু সর্বজয়া রেগে যান। অন্যের বাড়ি থেকে ভিক্ষা করে চাদর আনাকে তিনি পছন্দ করেননি। ষষ্ঠ পরিচ্ছেদ। সর্বজয়া ঘরের কাজকর্ম করছিলেন। ও পাড়ার দাসী ঠাকুরন তার কাছে এসে বললেন যে ইন্দির ঠাকুরন একটা নোনা কিনে নিয়ে এসেছেন, আজ বাড়ি থেকে দাম নিয়ে যেতে বলেছেন। নোনার মতো একটি ফল ইন্দির ঠাকুরন কিনে এনেছে, তাও বাকিতে। এ কথা শুনে সর্বজয়া অগ্নিমূর্তি ধারণ করে। দাসী ঠাকুরন বাড়ির বাইরে বের হলে দুর্গা তাকে জানায় যে তার পুতুলের বাক্সে একটা পয়সা আছে, পরে সেই পয়সা নোনার দাম হিসাবে দিয়ে আসবে। দুপুরে ইন্দির ঠাকুরন রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যান। কিছুদিন আশ্রয় পান নবীন ঘোষালের গৃহে। তারপর আরও কয়েক বাড়ি ঘুরে তিন মাস সময় কেটে গেল। তার ভরসা ছিল হরিহর তাকে ডেকে নিয়ে যাবেন, কিন্তু কেউ তাকে ডাকতে এলো না, এমনকি দুর্গাও না। এর মধ্যে চৈত্র মাসের এক সংক্রান্তিতে দুর্গা চড়কের মেলা থেকে ফেরার পথে কিছু মুড়কি ও কদমা ইন্দির ঠাকুরনকে দিয়ে যায়। সেদিন শিশু দুর্গা ইন্দির ঠাকুরনের গায়ে হাত দিয়ে বুঝেছিল তার শরীর খুবই গরম। সে তাই অনুরোধ করে কাল যেন ইন্দির ঠাকুরন বাড়ি ফিরে যান। পরদিন সকালে প্রবল জ্বর নিয়ে ইন্দির ঠাকুরন হরিহরের ভিটায় ফিরে আসছেন, কিন্তু সর্বজয়া তাকে কিছুতেই থাকতে দিলেন না। ব্যথিত হয়ে ইন্দির ঠাকুরন বহু কষ্টে তার পুটুলি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বিকালে খবর এলো পালিতদের বড় মাচার তলায় গোলার পাশে রুগ্ন ক্লান্ত ইন্দির ঠাকুরন পড়ে আছেন। তারপর এক সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লেখক তখন জানিয়েছেন, ইন্দির ঠাকুরনের মৃত্যুর সঙ্গে সঙ্গে নিশ্চিন্দিপুর গ্রামের সেকালের অবসান হইয়া গেল। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ পুরো আলোচনাটা শোনার জন্য।